তাই বলে আমার জামাই রুমে ছিটকিন লাগায়া বাইরে থেকে ছিটকিন দিয়ে চলে গেল। তখন ওর বন্ধু আমাকে অনেক খারাপভাবে, যেটা বলার বাহিরে। আসসালামু আলাইকুম, আমি সাথী বলছি। তো আমার গ্রামের বাড়ি যশোর। আমার বাবা মা অনেক গরিব। আমার বাবা মা আমাকে অনেক কষ্ট করে পড়ালেখা করাইছে। আমি পড়াশোনা ম্যাট্রিক পর্যন্ত পড়ছি। তো অনেক কষ্ট করে আমার বাবা মা সংসার চালায় আর আমার পড়াশোনার খরচ চালায়। আমার বাবা মা এরকমভাবেই সংসার চালায় কষ্ট করে। তো আমার অনেক বয়স হয়ে যাচ্ছে, তো আমার বাবা মা আমাকে বিয়ে দিতে পারছে না। বাট আমরা গরিব বলে আমার বিয়ে হচ্ছে না। অনেক জায়গা থেকে সম্বন্ধ আসে, কিন্তু ওরা যৌতুক চায়, কিন্তু আমার বাবা মায়ের সেই সামর্থ্য নাই যে যৌতুক দিবে। তো এরকমভাবে বিয়ে আসে, বিয়ে ভেঙে যায়। তো আমার বয়সও অনেক হয়ে যাচ্ছে, তো আমার বাবা মা আমাকে বিয়ে দিতে পারে না টাকার জন্য। বাবা একদিন ভাবলো যে আমার মেয়েটাকে আমি কেমনে কাটাবো, কেমনে বিয়ে দিব, আমাদের তো অনেক টাকা পয়সা লাগবে মেয়েকে বিয়ে দিতে। সেই কথা আমি শুনতে পেলাম। শোনার পরে বাবাকে আমি বললাম, বাবা তুমি টেনশন করো না, একটা কোনো ব্যবস্থা হবে। একদিন দেখি বাবার কাছে একটা সম্বন্ধ আসে, একটা বিবাহিত ছেলে আমার বাবার কাছে বিয়ের প্রস্তাব নিয়ে আসে। তারা কিছু চাইবে না, শুধু আমাকে চায়। তো বাবা ভাবতে লাগলো যে আমার মেয়েকে তো অন্য জায়গায় হলে টাকা পয়সা দিয়ে বিয়ে করাতে হবে। তো এটা ভেবে বাবা আমাকে বলল যে মারে, তোকে তো আমি কোথাও বিয়ে দিতে পারতেছি না, তুই এই ছেলের সঙ্গে বিয়ে কর। তো আমি কান্না করলাম আর বাবাকে বললাম, আচ্ছা ঠিক আছে বাবা, তোমার যা ভালো মনে হয় তাই করো। বাবা আমাকে তারপরে ওই ছেলের সঙ্গে আমার বিয়ে দিয়ে দিল। তো আমি খুব সুন্দর করে সংসারটা সাজাচ্ছিলাম। আমার জামাই একদিন দেখি ওর বন্ধুকে নিয়ে আসলো। জামাই অসুস্থ, কোনো কাজ কাম করতে পারে না। তো এখানে আমাদের অনেক অভাবী সংসার, এরকম ভাবে অনেক কষ্ট করে সংসারটা চলে। আমি ভাবি নাই যে আমার কপালে এটা আছে, যে সারা জীবন আমি কষ্টই করে গেলাম। আমার বাবা মায়ের ওখানেও আমি কষ্ট করেছি, আমার স্বামীর বাড়ি এসেও আমি এখানে কষ্ট করতেছি, ঠিক মতো খেতে পারি না, জামাই অসুস্থ থাকে, কাজ কাম করতে পারে না, অনেক কষ্ট করে আমার সংসার চলে। তো মাঝে মাঝে আমার অনেক খারাপ লাগে, অনেক কষ্ট হয়। ভাবি আমি মাঝে মাঝে যে এটাই কি আমার কপালে ছিল? আমরা গরিব বলে আমরা এরকম ভাবে কষ্ট করে চলবো। তো হঠাৎ একদিন দেখি আমার জামাই ওর বন্ধুকে নিয়ে আসে। তো আমাকে বলল যে সাথী, এটা আমার বন্ধু। তো আমি সালাম দিলাম। আমাদের রুমের ভিতরে এসে বসলো। আমার জামাই আমাকে বলল যে তুমি আমার বন্ধুকে নাস্তা পানি দাও, আমি বাইরে থেকে আসছি। তাই বলে আমার জামাই রুমে ছিটকিন লাগায়া বাইরে থেকে ছিটকিন দিয়ে চলে গেল। তখন ওর বন্ধু আমাকে অনেক খারাপভাবে, যেটা বলার বাহিরে, অনেক কিছু আমাকে নিয়ে কিভাবে বলি আমি? উনি আমাকে আমার পুরো দেহ ভোগ করে নিল। আমি অনেক কান্না করি আর তখন বুঝতে পারি যে আমার স্বামী কাজ কাম করতে পারে না, ওর বন্ধুর কাছ থেকে টাকা নিয়েছে, নিয়ে আমাকে ওর কাছে দিয়েছে। তো এরকমভাবে আমার স্বামী মাঝে মাঝে বাসায় এরকম লোকজন নিয়ে আসে, ওনাদের কাছ থেকে টাকা পয়সা নেয় আর আমাকে দিয়ে এরকম ব্যবসা শুরু করে দেয়। তো একদিন গ্রামে, আমাদের গ্রামে সবাই জানাজানি হয়ে যায়। তারপরে আমরা আর গ্রামে থাকতে পারি না। আমার স্বামী তখন আমাকে নিয়ে শহরে চলে আসে। তো এরকমভাবে আমি দেহ ব্যবসা করতে থাকি। হঠাৎ একদিন দেখি কয়েকটা লোক নিয়ে আসে, ওনাদের কাছ থেকে আমার জামাই অনেক টাকা নিয়েছে, নিয়ে আমাকে সবাই ইউজ করলো। তো আস্তে আস্তে আমার বয়স হয়ে যায়, তো তখন আর কেউ আসতে চায় না আমার কাছে। আমার জামাই আমাকে হঠাৎ একদিন কয় যে তোর অনেক বয়স হয়ে গেছে, তোকে দিয়ে আর কাজ হবে না। আমি তখন বললাম যে তুমি এরকম কথা বলছো কেন? তো ও আমাকে বলল যে কেন বলছি তুই জানোস না, তোকে দিয়ে যদি আমার টাকা ইনকামই না হয় তাইলে তোকে আমি কেন রাখবো? আমি তখন অনেক কান্না করি। আমি ওকে অনেক বোঝালাম যে আমি তোমার স্ত্রী। ও তখন কোনো কথাই শুনতে চায় না।
আমার বয়স হয়েছে দেখা, ওর টাকা ইনকাম হচ্ছে না দেখে ও আমাকে ছেড়ে দিতে চায়। আমি ওর হাতে পায়ে ধরি, তারপরেও ও আমার কোনো কথা বোঝার চেষ্টা করে না। ও আমাকে ছেড়ে চলে যায়। আমি তখন কান্নায় ভেসে পড়ি। আমি ভাবতে থাকি যে এখন আমি কি করব। আমি না পাচ্ছি আমার বাবা মায়ের কাছে যেতে, না পাচ্ছি আমি আমার স্বামীকে, ও আমাকে ছেড়ে চলে যায়। তো এই হলো আমার জীবনের কাহিনী।